তোমরা হয়তো ভাবছো থাম্বনেল টাইটেল দেখে শিল্পীদি আজকে আবার মন্দিরাকে নিয়ে কি বলবে। না, কালকে যেমন একজন মা হয়ে মন্দিরা যখন কষ্ট পাচ্ছিল, কথাগুলো বলছিল, একজন মা হয়ে খারাপ লেগেছিল যেমন বলেছি, আজকে ঠিক কিছু জিনিস অপ্রিয় লেগেছে সেটাও বলবো। তবে এই ভিডিওটা শুধুমাত্র ওই জন্য করছি না, একটা কমেন্ট অনেকেই করেছে মন্দিরাকে, সেই কমেন্টটা হলো যে তোমার মা কেন যায়নি, তোমার মাকে কি ওরা বলেনি, এই একটা প্রশ্ন অনেকে করেছে। মন্দিরা রিপ্লাই আমি দিতে দেখিনি, আর কিছু বলেও নি। এবার কথা হলো কেন আরও ভিডিওটা করছি। একটা বুনু না নেগেটিভ কমেন্ট করেনি, খুব সুন্দরভাবে আমাকে একটা দুটো কমেন্ট করেছিল। একটা কমেন্ট আমি বুঝেছি আর একটা বুঝিনি। তখন আমি বললাম যে তুমি অ্যাকচুয়ালি কমেন্টে কী লিখেছো আগামাথা আমি কিছুই বুঝতে পারিনি। তখন ও এসে আমাকে বলল যে আচ্ছা শিল্পী, তুমি যে বললে মন্দিরার কমেন্টস বক্সে অনেকেই বাজে কমেন্ট করেছে, আমি তো সারা কমেন্টস বক্স ঘেটেছি, খুঁজেছি, ওই একটা বাজে কমেন্টও তো দেখিনি। তো সেই বুনুর উদ্দেশ্যে বলবো, তুমি বলছিলে স্ক্রিনশট দিয়ে তারপরে দেখাতে, আমি শুধু একটা স্ক্রিনশট দেবো, সেটা হয়তো তুমিও দেখেছো। সেটা হচ্ছে গায়ের কালার নিয়ে কথা বলা। সব ঠিক আছে, তোমার কথা মতো যেইভাবে বলেছে সব নর্মালি বুঝিয়ে বলেছে যে মন্দিরা ওকে যখন চুড়িদারে মানায় না ওকে পরিও না, আর ও তো বাচ্চা, ওকে বাচ্চার মতোই থাকতে দাও, ওকে লিপস্টিক পরিও না, আইলাইনার পরিও না, এরকমভাবে সুন্দরভাবেই অনেকে কমেন্ট করেছে, ঠিক তো? তো সেইগুলো আমি ধরে নিলাম, ওকে বুঝিয়ে বলেছে। কিন্তু এই যে কালার নিয়ে যখন একটা বাচ্চার কথা বলেছে না, একটা মা হয়ে সেটা খারাপ লাগে। আর আমরা জানো বিয়ের পরে প্রথমত আমরা স্বামীকে ভালোবাসি, আমাদের একটা সন্তান হয়ে গেলে কিন্তু আমরা বেশিরভাগটা সময় সন্তানকে নিয়েই কাটাই, আর ভালোবাসাটা ভাগ হয়ে যায় কোথাও না কোথাও। তো সেইখান থেকে সন্তানকে নিয়ে কিছু বললে না একটা মা সত্যিই মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না। আমি কিন্তু মন্দিরার জায়গায় থাকলে একই রকম রিয়াক্ট করতাম, কারণ আমার সন্তান, তাকে আমি সাজিয়েছি, ভালো নাই লাগতে পারে, কিন্তু তোমরা সবাই এরকমভাবে বলতে পারো না। কালকেও যেমন বলেছিলাম এটা ঠিক হয়নি, এইভাবে বলা ঠিক হয়নি, আজকেও বলছি। একটা কমেন্ট হতো, দুটো কমেন্ট হতো, সারা কমেন্টস বক্সে শুধু এই একটাই কমেন্ট ছিল যে তোমার মেয়েকে ভালো লাগছে না। ও তো একটা শিশু না, ধরলাম ভালো লাগছে না, লাল লাগেনি, কিন্তু ও তো মা না, ওকে যখন আমরা বারবার সেই কথাটা বলবো কষ্ট পাবে। আজকে তোমরা নিজেকে ওই জায়গায় বসিয়ে ভাবো তো, যদি তোমাদেরকে কেউ বলতো যে এই তোমার মেয়েকে না একদম ভালো লাগছে না, খুব জঘন্য লাগছে, কি জঘন্য সাজিয়েছো, খারাপ লাগতো কি না? তো সেইখান থেকে ওরও খারাপ লেগেছে, আর আমার একটা মা হয়ে যেটা দেখেছি সেটা নিয়ে আমারও খারাপ লেগেছে, আর সেটাই আমি বলেছি। এবার দেখো, তাও আমি বলবো সব ঠিক আছে, কিন্তু কারোর কালার নিয়ে বলাটা ঠিক না। এটা আমি মনে করি খুব জঘন্য আর নিন্দনীয় একটা কমেন্ট, ঠিক আছে? তোমাকে আশা করি আমি বুঝাতে পেরেছিলাম এটা জঘন্য, তুমি মানো কি না মানো, এটা জঘন্য কমেন্ট। তো তার আগে এবার মূল টপিকে যাওয়ার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। এবার কি বলবো সেটা হচ্ছে একটা কমেন্ট, কাকিমাকে আকাশ পাপড়িদের বাড়িতে বলেছে কিনা। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো আমি যতদূর বুঝেছি না, কাকিমাকে আকাশ পাপড়ির বাড়িতে বলেনি, এটা আমি মনে করি। কারণ তোমরা এক বছর পেছনে চলে যাও, যখন কাকুর বাড়ির থেকে কাকিমা রাগ করে চলে গেছিলো, তো তখন কিন্তু কাকিমা একবার ঘুরতে গেছিলো আকাশদের বাড়িতে। আকাশদের বাড়িতে ঘুরতে গেছিলো, তো আকাশের কিন্তু আরেকটা কাকা আছে পাশে, তাদের সাথে খুব একটা ভালো রিলেশন নেই, সেটা যে কোনো ওদের পারিবারিক বিষয়, সেগুলো আমি বলতে যাব না। তো একটা মনোমালিন্য আছে যে কোনো কারণে। তো সেখান থেকে কাকিমা যখন ওই আকাশের কাকার বাড়িতে গেছিল, কারণ ওদের বাড়িতে কাকিমার প্রয়োজন ছিল, কারণ ওই বাড়িতে আকাশের যে দাদাটা বাড়িতে থাকতো না, আর দাদার বউটা না খুব ভয় পেত একা থাকলে। তখন কাকিমাকে ডেকে নিয়েছিল যে দিদা কিছুদিন এসে আমাদের এখানে থাকো না, কারণ তোমার নাতনি বউ একলা থাকবে, আমি তো বাইরে কাজের জন্য এসেছি, কিছুদিন থাকো। তো কাকিমা তখন গেছিলো, আর ওই সময়টায় কাকিমা কিন্তু কাকুর বাড়ি ছেড়ে চলে গেছিলো, আর কাকিমাকে সবাই খুব নেগেটিভ কমেন্ট করছিল। তো যখন কাকিমা ওইখানে গেছিলো, তখন কাকিমার সাথে আমি যখন কথা বলতাম, তোমরা তো জানো অনেকেই, তো আমি তখন জিজ্ঞেস করেছিলাম যে তুমি আকাশদের বাড়িতে কেন যাচ্ছ না, বা ওদের বাড়িতে কি তোমাকে ডাকেনি? তখন বললো না, ওরকম কোনো ব্যাপার না। আমি বলছি তুমি লুকাচ্ছ কেন, আমি তো তোমাকে দেখিনি আকাশদের বাড়িতে যেতে। তো যাই হোক, পরে আমি শুনতে পারলাম, আমি একটা ভিডিও করেছিলাম যে এটা আমার ভালো লাগেনি, একবার অন্তত আকাশ কাকিমাকে ডাকতে পারতো। কিন্তু তখন আমাকে আকাশ একদিন বলেছিল, তোমরা জানো আকাশের সাথে আমার কথা হয়েছে এর আগে, যে দিদিভাই অ্যাকচুয়ালি দিদার সাথে আমাদের সম্পর্ক হচ্ছে দাদুকে দিয়ে, সেখানে দিদা দাদুর বাড়ির থেকে বেরিয়ে চলে এসছে, দাদুর সাথে যেখানে দিদা সম্পর্ক রাখতে পারেনি সেখানে আমরা কি করে সম্পর্ক রাখি বলো? আজকে দাদুর সাথে দিদার সম্পর্ক নেই, মন্দিরা পিসির সাথে সম্পর্ক নেই দিদার, সেখান থেকে আমরা কি করে দিদাকে ডেকে আনি বা সম্পর্ক রাখি? তো দেখো, যার যেটা মনে হয়েছে সে ওইভাবে বলেছে। তবে দেখো, আমি তো তোমরা জানো আকাশ পাপড়িকে প্রচণ্ডই ভালোবাসি, তাদের ভিডিও দেখতে ভালোবাসি, কারণ খুবই ভালো লাগে তাদের ভিডিওতে। দেখবে কোনো নোংরামি নেই, কোনো ভনিতা নেই, অতিরিক্ত দেখাবা নেই, নাটক নেই। ওরা যেইভাবে ওদের ডেলি লাইফস্টাইল, নর্মাল লাইফস্টাইল যেটা সে লিড করে সেটাই ওরা দেখায়। তো আমার খুব প্রিয় একটা ব্লগার ওরা, হ্যাঁ। তো আমি সত্যিই আকাশ পাপড়িকে খুব ভালোবাসি, যার জন্য আমি আর ওই বিষয়গুলো কিছু বলিনি। যাই হোক, এইবার দেখো, তারপরে আরেকটা বিষয় তোমাদের বলি, যেটা যার খারাপ লাগে সেটা অবশ্যই বলবো। আজকে আকাশ পাপড়ির যে আহামরি আছে সেরকম কিছু নয়, ওরা ব্লগিং থেকে যেইটুকু পায় এখন মোটামুটি ভালোই পায়। একটা সময় ছিল খুবই খারাপ অবস্থা ছিল, সেই সূত্রে তাদের চ্যানেলটা কিন্তু খুব যে গ্রো করেছে সেটা না, অনেক মানুষ চিনেছে, তারপরও মন্দিরার যতটা ফ্যান ফলোয়ার ততটা কিন্তু আকাশ পাপড়ির নয়, সেটা তোমরা জানো। আমার খারাপ লেগেছে মন্দিরার এই বিষয়টা দেখে যে একটা বাচ্চা, ওরা মা বাবারা ওর জন্মদিন করেছে 1 বছর পরে। তো আমার মনে হয় ওদের বাড়ির থেকে যদি আমরা প্রথম ভিডিওটা পেতাম জন্মদিনের, মন্দিরা ওই ভিডিওটা পরে ছাড়তো, তাহলে আমার খুব ভালো লাগতো। কারণ ওদের একমাত্র সন্তান তো, ওরা খুব শখ করে জন্মদিনটা করেছে। তো তাদের চ্যানেল থেকেই আমাকে জায়গাটা চেঞ্জ করতে হয়েছে। তো তাদের চ্যানেল থেকে যদি তাদের মেয়ের ভিডিওটা প্রথম আসতো তাহলে আমার খুব ভালো লাগতো। কারণ তোমরা জানো যে মন্দিরার চ্যানেল অনেকে দেখে, অনেক বেশি মানুষ দেখে। তো মন্দিরার চ্যানেলে যখন আকাশ পাপড়ির মেয়ের ওই বার্থডে সেলিব্রেশনের ওই ভিডিও দেখে নিয়েছে না, তখন আকাশ পাপড়ির চ্যানেলে কিন্তু মানুষের খুব একটা ইন্টারেস্ট থাকবে না। তোমরা দেখো গিয়ে মন্দিরার ওই ভিডিওটা প্রায় 1 লাখের উপরে কিন্তু ভিউজ টেনেছে, কারণ সবাই দেখতে চেয়েছে যে আকাশ পাপড়ির মেয়ের যে বার্থডেটা করেছে, মানে 1 বছরের জন্মদিনটা করেছে, তো সেটা কেমন হয়েছে, সবার তো একটা আগ্রহ থাকে। তো এইটুকু ও করতেই পারতো। এটা আমার যেন মনে হয়েছে মন্দিরা ভুল করেছে। ও বলতে পারতো যে হ্যাঁ আমি আকাশ পাপড়ির বাড়িতে গেছি, সেই ভিডিও তোমাদের কাছে পরে পোস্ট করবো, আগে আকাশ পাপড়ির বাড়ির থেকে আসুক। কিছু বিষয় আছে, কিছু সিস্টেম আছে। যেমন তোমরা দেখেছো কিছুদিন আগে প্রিয়ার স্বাদ হয়েছে, তো স্বাদের অনুষ্ঠানে কিন্তু ওই দাদা বৌদিও গেছিলো শিলিগুড়ির থেকে। তো তারাও কিন্তু প্রিয়ার আগে ওই মানে জন্মদিনের, ধুৎ, ভুল বলছি, জন্মদিন বলছি, দেখছো কি বলি, তো ওই স্বাদের ভিডিও কিন্তু ওই দার্জিলিংয়ে সেই দাদা বৌদি আগে পোস্ট করেছিল, আর ওরা কিন্তু 1 লাখের উপর ভিউজ কামিয়েছিল। তো আমার মনে হয় কারোর বাড়িতে যখন আমরা যাই, তাদের বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয়, সেই ভিডিও তাদের ফ্যামিলির লোক যদি আগে পোস্ট না করে তাহলে কোনো ব্লগারেরই করা উচিত নয়। কারণ তারা খুব আশা ভরসা নিয়ে অনুষ্ঠানটা করে, তা তারাও একটা আশা করে যে আমরা যে খরচাটা করেছি সেই ভিউজটা আসলে তাদের হয়তো কিছুটা আর্নিং আসবে, সেটার থেকে উঠে আসবে টাকাটা। এটা স্বাভাবিক, এটা লোভের কিছু নয়। তো সেই সূত্রে আমার এটা মন্দিরার থেকে আশা করিনি, এটা আমার খুব খারাপ লেগেছে। বললাম না, যার যেটা ভালো সেটা বলবো। আর এই হচ্ছে গিয়ে প্রশ্ন যে গিফট দিয়েছে মন্দিরার এত টাকা, গিফটটা খুব কমা দিয়েছে। সেই সূত্রে আমি বলবো আকাশ পাপড়িও কিন্তু জয়ীকে যখন গিফট দিয়েছে ওই রকমই রূপার গিফটই দিয়েছে। তো তাছাড়া ও কিন্তু মন্দিরা এর আগেও অনেকবার ওর মেয়েকে সোনার জিনিস দিয়েছে। তাছাড়া তো পাপড়িকে সবসময় দেয়, তোমরা দেখো ভালো একটা শাড়ি হলেই পাপড়ির জন্য একটা রাখে, নিজের জন্য একটা রাখে। তো দেওয়া থোয়ার ক্ষেত্রে কিন্তু আকাশ পাপড়ির ক্ষেত্রে কখনোই মন্দিরা কারচুপি করে না। এর আগে যখন সোমনাথ অসুস্থ হয়েছিল, মন্দিরা অপারেশন হয়েছিল, যখন পাপড়ি এসে ওদের বাড়িতে ছিল, তোমরা দেখবে সোনার কানের দিয়েছিল। তো এইটাও যেটা সত্যি সেটা সত্যি। এইবার আসি হচ্ছে যেটা কাকিমার বিষয়টা বলি। তোমরা অনেকে প্রশ্ন করেছো কাকিমাকে বলেছে কিনা। আমি আমার একদম নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন থেকে বলছি, কাকিমাকে বলেনি। আর যদি বলতো তাহলে মন্দিরা অবশ্যই নিয়ে যেত।
কেননা জয়ী সব থেকে ভালো থাকে কাকিমার কাছে। যেহেতু মন্দিরা ওইখানে গিয়েছিল সোমনাথের সাথে, সবার সাথে একটু মিলেমিশে অনেকক্ষণ কথা বলতে পারতো, জয়ী কিন্তু কাকিমার কাছেই থাকতো, মন্দিরা নিয়ে যেত। আর এটাও হতে পারে যে বাইক যেহেতু একটা, ওরা তিনজনই গেছে, সেখানে কাকিমা গেলে আবার এক্সট্রা হয়তো গাড়ি করতে হতো, আর একবেলার জন্য হয়তো ওই ঝামেলার করতে চায়নি, হয়তো কাকিমাও যেতে চায়নি, এটা হতে পারে। কিন্তু আমার বেশিরভাগ যেটা আমি 100-এ 90% যেটা বলছি সেটা হচ্ছে কাকিমাকে বলা হয়নি। হ্যাঁ, তো না বললে কি করে যাবে? আর মন্দিরা সেটা কাউকে বলতেও চাইছে না যে আমার মাকে বলা হয়নি। আকাশ পাপড়ির সব যেমন ভালো লেগেছে, এবার আকাশ পাপড়ির খারাপ ব্যাপার কোনটা লেগেছে আমি তোমাদের বলি। তোমরা হয়তো দেখেছো যে আকাশ পাপড়ির সাথে মানে পাপড়ির দাদা বৌদির সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নেই। সেটারও কিন্তু একটা রিজন রয়েছে, সেটা তোমরা যারা ওদের ভিডিও দেখো তারা জানো। আকাশ পাপড়ি যেমন আমার প্রিয়, ওদের ভিডিও কিন্তু আমি খুব দেখি, বিশেষ করে মেয়েটা হওয়ার পরে প্রচুর দেখি। ভিউজ খুব বেশি না, কিন্তু ভালো লাগে দেখতে। এই যে যখন ফার্স্ট ইসে হয়, আকাশের মেয়েটা হয়, পাপড়ির মেয়েটা হয়, তো ও কিন্তু ফার্স্টে কিন্তু বাপের বাড়িতেই গেছিলো, কারণ ওইখানে গিয়ে কিছুদিন থাকবে, বাচ্চাটাকে 1-2 মাস বড় করে নিয়ে তারপরে নিজের বাড়িতে আসবে, কারণ নিজের বাড়িতে খুব গরম। আর তোমরা দেখেছো পাপড়িদের শ্বশুর বাড়িতে আকাশদের ঘরটা কেমন ছিল, যে ঘরে পাপড়ি আর পাপড়ির আকাশ থাকতো। তো বাচ্চাটা হওয়ার পরে হসপিটাল থেকে ডাইরেক্ট কিন্তু ওরা চলে গেছিলো বাপের বাড়িতে, পাপড়ির বাপের বাড়িতে। তো ওইখানে যাওয়ার পরে যেহেতু প্রচুর গরম ছিল, ছোট বাচ্চা, গরমে র্যাশ ট্যাশ বেরিয়ে যেতে পারে, ওই জন্য পাপড়ি বলেছিল কি, মা যদি আমাদের ছাদওয়ালা ঘরটা দাও তাহলে মেয়েকে নিয়ে ওই ঘরটাতে শান্তিতে থাকতে পারবো, যেহেতু ছোট বাচ্চা। তো ওই ঘরটাতে থাকতো ওর দাদা বৌদি। তো ওরা কিন্তু কম্প্রোমাইজ করেনি। ওই দাদা বৌদি এতটাই হিংসুটে ছিল, তারা বলল যে মেয়ের জন্য নাকি ছেলের বউকে ওই ঘর থেকে বের করে দিচ্ছে। অথচ বেশি দিন না, মাত্র 1 থেকে 1.5 মাস। ওরকম ভালো দাদা বৌদি হলে কিন্তু বলতো যে ওরা তো একটা দেড়টা মাস থাকবে, ওই বাচ্চাটাকে নিয়ে, একটা ছোট্ট বেবি, ওরা থাক না ওই ঘরটাতে না। তো ও মানে ওই বৌদি ভিডিও করে করে বলেছে যে ওরা নাকি ছেলের থেকে মেয়েকে বেশি প্রায়োরিটি দেয়, মেয়েকে বেশি ভালোবাসে, মেয়ের জামাইকে বেশি ভালোবাসে ছেলের থেকে। তো তখন কিন্তু ওরা এইসব ভিডিও করা দেখে আকাশ পাপড়ি ডিসাইড করলো যে থাক আমরা চলে যাব, আমরা আর থাকবো না, কারণ আমাদের নিয়ে যদি এইসব মন্তব্য করে একটা ছোট বেবি, হ্যাঁ, তাকে নিয়ে এসব মন্তব্য করে। আকাশ কিন্তু পাপড়িকে নিয়ে চলে এসেছিলো, বেশি দিন ছিল না, কান্নাকাটি করে চলে এসেছিলো। আজকে এসে এখানে এসে একটা ঘর ঠিক করলো, সেখানে এসি নিল, তারপরে কিন্তু বেবিটা এই যে এখন 1 বছরের। তো সেখান থেকে আকাশ পাপড়ি সত্যিই খুব ভালো। আমি জানি সমস্ত ঘটনা, কিন্তু তারপরেও বলবো ঠিক আছে দাদা বৌদিকে তুমি নেমন্তন্ন করনি, নাই করতে পারো, কারণ মনের মধ্যে অনেক দুঃখ পেয়েছো। মুখে ভাত দিয়েছে যখন 7 মাসে না 8 মাসে মুখে ভাত দিয়েছে, তখন দেখলাম যে ওর দাদুকে দিয়ে মুখে ভাত দিয়েছে, এটাও ঠিক আছে, কারণ দাদুরাই দেয়, মামা না থাকলে দাদুরাই দেয়। কিন্তু কালকের অনুষ্ঠানে আমি ওদের ভিডিওতে বারবার দেখতে চাইছিলাম যে যখন ওরা কেকটা কাটে তখন হয়তো দাদু, ঠাম্মা, দিদা ওরা পাশে থাকবে, কিন্তু যখনই ওদের কোনো অনুষ্ঠান হয়েছে তখনই দেখেছি ওরা মেন পাশে থাকে আকাশ পাপড়ি। এবার দেখো, আমরা ছেলে মেয়ের জন্য সারা জীবন আছি, সব অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পারবো, কিন্তু দাদু, ঠাম্মা, দিদা এরা কিন্তু থাকবে না। একটা সময় এগুলো স্মৃতি হয়ে থাকবে। তাই আমরা বেশিরভাগ, আমি বিশেষ করে চেষ্টা করি যে যে কোনো বড় অনুষ্ঠানে যে তাদের পাশে দিদা, দাদু, ঠাম্মা ওরাই থাকুক, ওদের আশীর্বাদটাই থাক। আমি অনেকবার খেয়াল করেছি বাবা মা দুজন দুই পাশে, ঠিক আছে, ফটোশ্যুট করছে, ওই জন্য ওদেরই দরকার, ওইভাবে পরেও নেওয়া যেতে পারে। অনেক সময় আমরা ফটো তোলার জন্য ইচ্ছে করেও কেক কেটে ফেলেছি, তারপরে এভাবে কাটার ভান করে আমরা ছবি তুলি, ওইভাবেও তোলা যেতে পারতো। কিন্তু আমি খুশি হতাম সব থেকে বেশি ওইখানে যদি ওর দাদু থাকতো, ওর ঠাম্মি থাকতো, আর ওর দিদা দাদু থাকতো। হ্যাঁ, পাশে অবশ্যই আকাশ পাপড়ি থাকতো, কিন্তু ঠাম্মা দাদু কারোর ওইখানে এন্ট্রি ছিল না, শুধু আকাশ পাপড়িই ছিল বাচ্চাটাকে নিয়ে। এটা দেখে আমার খুব খারাপ লেগেছে। কারণ দেখো, পরিবারের প্রত্যেকটা লোক যেমন পাপড়িকে ভালোবাসে, তেমনি বাচ্চাটাকে ভালোবাসে। ওদের বাড়িতে কিন্তু একটা গরিব হলেও, মানে মধ্যবিত্ত পরিবার হলেও একটা বন্ডিং রয়েছে সবার মধ্যে, সবার একটা ভালোবাসা রয়েছে। আর বাচ্চাটাকে সবাই জান প্রাণ দিয়ে ভালোবাসে, বিশেষ করে ঠাম্মি। আকাশের মায়ের মতো মা বোধহয় এরকম শাশুড়ি বোধহয় কমই আছে। হ্যাঁ, যদিও পাপড়ি ভালো না হলে মিলতে পারতো না, একতরফা কোনো কিছু হয় না, বৌমাকেও ভালো হতে হয়, শাশুড়িকেও ভালো হতে হয়। তারপরে বলবো যে আমার এটা দেখে খুব খারাপ লাগলো, আকাশকেও উদ্দেশ্য করে আমি ট্যাগও করবো যে আমার এটা খারাপ লাগলো যে তোমার মাকে ওইখানে বসাতে পারতে। আর যখনই কোনো শুভ অনুষ্ঠান ছিল আমি সবসময় দেখেছি মেয়ের পাশে পাপড়িকে থাকতে। তো সকালে যে অনুষ্ঠানটা হলো, সবাই আশীর্বাদ করলো, বসে বসে সুন্দর পায়েস খাচ্ছিলো পুচকুটা, তো সেখান থেকে পাপড়ি পাশে বসা ছিল। হ্যাঁ, যখন পাপড়ির আশীর্বাদ করার সময় এলো তখন দেখলাম ওর ঠাম্মিকে কিছুক্ষণের জন্য ওইখানে বসা থাকতে। তবে সব থেকে খুশি হতাম দুই পাশে দাদু ঠাম্মা থাকলেই, দাদু ঠাম্মা, দিদা দাদু। মা তুমি তো সারা জীবনই আছো তোমার মেয়েকে আগলে রাখার জন্য, অবশ্যই মায়ের ভূমিকা আলাদা জায়গায়। তারপরেও বলবো যে স্মৃতি হিসাবে বাবা মা, শ্বশুর শাশুড়ি এইগুলো থাকতো। তুমি সারা জীবন তোমার মেয়ের পাশে থাকবে, সব সময় এইভাবে আগলে রেখে তুমি ছবি তুলতে পারবে সারা জীবন, সারা জীবন। কিন্তু কালকের দিনটা অন্তত তুমি এটা করতে পারতে। কিন্তু আমি দেখলাম সব কিছুতে তুমি আর আকাশই ছিলে পাপড়ি। আজকে এটা আমি বলছি কেন বলো তো, আমার নিজের থেকে একটু খারাপ লাগলো দেখে, কারণ বাড়ির প্রত্যেকটা মানুষই ভালোবাসে, বিশেষ করে তোমার মাকে অনুষ্ঠানে আমি কোথাও দেখিনি। তোমার মার যে নাতনির যে মুখে ভাত, তোমার মাকে আমি কোথাও দেখিনি, বোধহয় ওনাকে ক্যামেরায় আনা হয়নি। আর তোমার শাশুড়িকে, হ্যাঁ, পার্লারের কাজ করছিল যারা তোমাকে সাজিয়েছে তারা হয়তো একটু সাজিয়ে দিয়েছিল দেখলাম ওইখানটায়। আর ওই যে যখন রান্না করে ওইখানে ওই শাড়ি টাড়ি দিয়ে যে পূজাটা করতে হয় ওইখানে ছিল। আর লাস্টে যখন তুমি আশীর্বাদ করছিলে, বাচ্চাটার পাশে কারুর থাকার দরকার ছিল, তখন তোমার শাশুড়ি মা ছিল। কিন্তু আরও কিছুক্ষণ ওদেরকে রাখতে পারতে এত সুন্দর একটা শুভ দিনে, যেটা আমার মনে হলো সেটাই আমি বললাম। আর মন্দিরের ক্ষেত্রে এটাই বলবো যে ভিডিওটা আগে আকাশ পাপড়ি ছাড়লে তারপরে তুমি ছাড়লে ভালো করতে।
কারণ জানো যে একটা ভিডিও যখন তোমার চ্যানেল থেকে চলে আসবে না, সেই ভিডিওটা এত লোক দেখার পরে তারপরে আকাশ পাপড়ির চ্যানেলে ওই ভিডিও আবার পুনরায় কেউ অতটা ইন্টারেস্ট দিয়ে দেখবে না। যেটা মনে হয়েছে সেটাই বলেছি। তো চলো, এইটুকুই বলার ছিল, এর থেকে বেশি কিছু নয়। আর ওই বোনকে আবারও উদ্দেশ্য করে একটা কথা বলবো যে জঘন্যভাবে বলেনি, হ্যাঁ এটা জঘন্য, একটা বাচ্চার কালার নিয়ে বলা, এর থেকে জঘন্য কমেন্ট বোধহয় আরও হতে পারে না। তো চলো সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। আমি না ভিডিওটা এডিটই করবো না, এইভাবেই ছাড়বো, একটু অ্যাডজাস্ট করে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।